হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজ আমি চলে আসছি বিছানাকান্দি। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো বিছানাকান্দি, তাই পুরো ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকেন। Let's go. সিলেট শহর থেকে বিছানাকান্দি যেতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে সিলেট আম্বরখানা পয়েন্টে সিএনজি স্ট্যান্ডে। সেখান থেকে জনপ্রতি একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা লোকাল সিএনজিতে করে আপনাদেরকে যেতে হবে হাদারপাড় নামক একটি স্থানে। হাদারপাড় গিয়ে সেখান থেকে নৌকা ঠিক করে আপনাদেরকে যেতে হবে বিছানাকান্দি মেইন স্পটে। নৌকায় চড়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটে আমরা চলে আসছি বিছানাকান্দি মেইন স্পটে। বিছানাকান্দি মূলত জাফলং ও ভোলাগঞ্জের মতোই এটি একটি পাথর কোয়ারি। বাংলাদেশ ও ভারত সীমান্ত খাসিয়া পাহাড়ের অনেকগুলো ধাপ দুই পাশ থেকে এসে বিছানাকান্দিতে মিলিত হয়েছে। এখানে আসলে আপনারা দেখতে পারবেন মেঘালয় পাহাড়ের খাঁজে উঁচু ঝর্ণা। বিছানাকান্দির মূল আকর্ষণ হচ্ছে পাথরের উপর দিয়ে স্বচ্ছ জলরাশি আর পাহাড়ে পাহাড়ে শুভ্র মেঘের উড়োউড়ি। আর আমরা এখানে আসার পরেই একটু বৃষ্টি হয়েছে, এজন্য আমরা দেখতে পাচ্ছি মেঘ ও পাহাড়ের ভয়ঙ্কর এক রূপ। প্রথম দেখায় আপনার মনে হতে পারে এ যেন পাথরের এক বিছানা, আর স্বচ্ছ পানিতে গা এলিয়ে দিতেই এ যেন এক মানসিক প্রশান্তি পাবেন। আর এই প্রশান্তি আপনাকে বিছানাকান্দি টেনে নিয়ে যাবে বারবার। আর এই বিছানাকান্দিতে অস্থায়ী কিছু দোকান আছে, যেমন দুপুরে খাওয়া দাওয়া করতে পারবেন। তাছাড়া এখানে কিছু কসমেটিক্সের দোকান আছে, ইন্ডিয়ান পণ্য, চাইলে আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখানে অনেকগুলোই দোকান আছে। আর আমার সামনে যে একটা টিনের ঘর দেখতে আছেন কিছু, এগুলো হচ্ছে একটি ইন্ডিয়ান বাজার। এখানে সপ্তাহে একবার শনিবার এখানে উন্মুক্ত করে দেওয়া হয়, বাংলাদেশি মানুষজন এখানে যায় কেনাকাটা করতে পারে। আর এই বিছানাকান্দি সিলেটের গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়নে অবস্থিত। আর আপনারা যারা এই বিছানাকান্দির সৌন্দর্য উপভোগ করতে চান, অবশ্যই আপনাদেরকে এজন্য আসতে হবে বৃষ্টির দিনে। আমার নিজের কাছে এখানে ঘুরে অত্যন্ত ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।